হ্যালো বন্ধুরা, এই যে আমাদের নতুন ভিডিও চালু হয়ে গেছে, আপনারা নিশ্চয় দেখতেছেন শুটিং হচ্ছে। এই যে আমাদের সেলিম নায়ক ছোটন,
এই শয়তান, দূরে যা, দূরে যা, দূরে যা, সরো, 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 সরো।
এই যে আমাদের শুটিং চালু হয়ে গেছে, শুটিং চলছে। কথার মধ্যে আমার ভুল আছে। ছেলেপিলে এই সাইডে আছে ছেলেগুলো। বাবু তোমাদের বাড়ি কোথায়?
মালদা।
মালদায়। তোমার? এই আমাদের শুটিংটা দেখেন, শুটিং।
টার্নিং মারো, টার্নিং মারো।
বাবন ভাই কতটা হেল্প করছে দেখো, জীবন রিস্ক নিয়ে কাজ করছে বাবন ভাই।
খালি হ্যান্ডেল বাঁকানো কি হয়,
চাকাতে গেলেই একবারে শেষ।
অনেক ভালো বুঝলা,
কেমন আছো সেলিম?
আরো মারতে টানলে
আরেকটা নিন একটা।
কেমন আছো
বলো।
ওই লোক ভয় লাগছে।
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
তুমি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আর ছোটন, শুটিংটা কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
মোবাইলটা দেখাও।
তোমার বাড়ি কোথায়?
শিবনগর।
সিন হয়ে গেল, এবার আর একটা সিন হবে, আপনারা দেখতে পাবেন।
মেন পয়েন্টটা হবে তুমি এখান থেকে আসবা।
লাইনে থাকেন আমাদের সঙ্গে, ভিডিওটা দেখতে থাকেন। এই যে ডাইরেক্টর আমাদের বুঝিয়ে দিচ্ছে কোন দিক দিয়ে গাড়ি যাবে।
আমি ব্ল্যাক পার্ট মারবো, অত যাওয়ার প্রয়োজনই পড়বে না। আমি বুঝাবো এখানে পুল আছে, পুলে গাড়িটা লাগবে। মানে ওখানে যদি একটু করে তুমি আসতে চালালে সমস্যা নেই, আমি
বাবন ভাই বুঝছে আর আপনার ডাইরেক্টর বুঝিয়ে দিচ্ছে কোন দিক গাড়ি যাবে, কারণ এই সিনটা একটু ভুল ছিল, আবার সঠিকভাবে হবে। কেমন আছে বাবন ভাই?
ভালো আছি, খুব ভালো আছি।
এবার বাবন ভাইকে আমার ধরে, আর আমি ধরি বাবু
তো দেখুন আমাদের এবারে অ্যাক্সিডেন্টের সিনটা হবে। একটা গাড়ি এসে কীভাবে অ্যাক্সিডেন্ট হয় সে দেখতে পাবেন।
সাথে লাগবে না। আমি বলে জানি গাড়িগুলো আসলে।
এই দাঁড়া রে।
খাবেন একটু খাবেন।